সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা বাকি অংশগুলো বীজগাণিতিক রাশি যে চ্যাপ্টার তার বাকি অঙ্কগুলো সমাধান করব। আমরা গতদিন সমাধান করেছিলাম হচ্ছে তিন থেকে ছয় পর্যন্ত, এখন আমরা সাত আট নয় দশ এগুলো সমাধান করব। এখানে আমাদের এই ম্যাথগুলো সাত থেকে শুরু করব এখন। তো চলো আমরা অঙ্কগুলো দেখে নেই। তো সাত নম্বরটা দেখো কি বলা হচ্ছে এখানে। সাতের A plus one by A equal to two হলে দেখাও যে এটা সমান এটা। আমাদের এটা হলো লেফট হ্যান্ড সাইড, এটা সমান হচ্ছে দেওয়া আছে X square A square plus one by A square. তো এটাকে ধরলাম এ, এটাকে ধরলাম বি, তাহলে A whole square plus one by A whole square, তাহলে A square plus B square, A plus B whole square minus two A B. তাহলে A plus one by A এটার মান হলো টু মাইনাস এটা এটা কাটবে মাইনাস টু, তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে টু। তো এখানে আরেকটা মান আছে right hand side, A to the power four plus one by A to the power four. তো এখান থেকে লেখা যাবে A square whole square plus one by A square whole square. A to the power ফোরকে জাস্ট আমরা ভেঙে নিলাম এ স্কোয়ার হোল স্কোয়ার এভাবে। তাহলে A square plus one by A square অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র A plus B whole square minus two A B. তো এখানে আমরা এটার মান নাই, সো এটাকে আরেকবার ভাঙতে হবে। তো এটাকে যদি ভাঙি A plus one by A whole square minus two A one by A whole square minus এইটা আর এটা কেটে যাবে মাইনাস টু। তাহলে এখান থেকে আমরা যদি মানগুলো বসাই ধীরে ধীরে, এই এ এই এ কাটবে মাইনাস টু, তাহলে four minus two two whole square minus two, তাহলে ফোর মাইনাস টু এখান থেকে আমরা যেটা পাচ্ছি সর্বশেষ ইকুয়াল টু টু। তাহলে অতএব লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, এটাই আমাদের অ্যান্সার। দেখো নাম্বার এইট, নাম্বার এইট যেটা বলা হচ্ছে A plus B equal to root seven, A minus B equal to root five, এটা আমাদের দেওয়া আছে।
আমাদের এটা দেওয়া আছে, তাহলে আমাদের বের করতে হবে হলো, প্রমাণ করতে বলছে, তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড সমান ধরে নিই eight A B into A square plus B square. তো এইটকে লেখা যায় হচ্ছে four into two A B square plus B square, আর এখান থেকে আমরা এই ফোর এ বিটা রাখলাম আর এই টু দিয়ে ব্র্যাকেটের মধ্যে নিয়ে গেলাম, নিয়ে গুণ করে দিলাম two A two B, just আমরা টুটা ব্র্যাকেটের ভিতরে ঢুকাইয়ে গুণ করে দিলাম। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হলো ফোর এ বি, এটা সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square, এটা হলো ফোর এ বির সূত্র, এটা হচ্ছে আমাদের ফোর এ বির সূত্র। তাহলে এটা যদি আমরা এখানে বসাই A plus B whole square minus A minus B whole square R into two A square plus B square, এটা সূত্র হচ্ছে two A square plus B square two B square, এটা সূত্র হলো A plus B whole square plus A minus B whole square. তো এটা আমরা এখন বসাবো A plus B whole square plus A minus B whole square. তো এটা আমাদের জাস্ট মান বসালে এখন চলে আসবে। এ প্লাস বি এর মান হচ্ছে আমাদের root seven whole square minus root five whole square into A plus B, এটার মান হচ্ছে রুট সেভেন রুট ফাইভ, তাহলে সেভেন মাইনাস ফাইভ হলো টু, আর seven plus five seven plus five, তাহলে দুই গুণন বারো এটা হবে চব্বিশ। তো এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড। দেখো এখানে আমাদের বলছিল এটা সমান প্রমাণ করো চব্বিশ, এটা সমান কিন্তু আমরা প্রমাণ করলাম। আর এই দুইটা সূত্র মনে রাখতে হবে। নাম্বার নাইন, নয় নম্বরটাতে যেটা বলা হচ্ছে A plus B plus C equal to nine, A B B C C equal to একত্রিশ, A square B square C স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে আমরা যেটা জানি আমরা জানি A plus B plus C whole square এটা equal to A square plus B square plus C square plus two into A B B C C A. তাহলে এখানে আমাদের লাগবে হচ্ছে A square plus B square plus C square, তাহলে এটা আমরা রাখলাম A plus B plus C whole square, আর এটাকে আমরা এই পাশে পার করে দিব, ব্র্যাকেটের এই পাশে, সমান চিহ্নের এই পাশে। তাহলে আমাদের এটার সামনে ছিল প্লাস, হয়ে যাবে মাইনাস, তাহলে minus two A B B C C A, এটা সমান সমান লিখতে পারবো A square B square C square. তাহলে এখানে আমাদের এই মানটা দেওয়া আছে হলো নাইন, তাহলে নাইন বসাই, আর A B B C C A এটার মান দেওয়া আছে হলো একত্রিশ, একত্রিশ বসালাম, আর এই পাশে আমাদের থাকলো square B square C square. তাহলে একাশি মাইনাস বাষট্টি এটা সমান হবে square plus B square plus C square. তাহলে এখান থেকে যদি এগারো থেকে দুই বাদ দেই তাহলে হবে নয়, আর ক্যালকুলেটারেতে সাত এক উনিশ, A square plus B square plus C square এটা সমান উনিশ, এটা সমান উনিশ। তো এটাই আমাদের অ্যান্সার। দশ নম্বর ম্যাথ, এখানে বলছে A plus B plus C whole স্কোয়ারের মান কত। তো এটা সমান আমরা সূত্র মাত্রই দেখে আসলাম A square plus B square plus C square two into A B B C C A. তাহলে এখান থেকে আমরা পাবো হলো নাইন, এই পুরাটার মান হলো নাইন দেওয়া আছে, আর এটার মান হলো এইট, এই যে এইট বসালাম, আঠারো প্লাস নয়, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি হলো সাতাশ। এগারো নম্বর, এগারো নম্বরটা আমাদের কোশ্চেনটা একটু ভুল আছে, তো আজকে আমরা দশ পর্যন্তই করলাম, নেক্সট দিনে আমরা এগারো থেকে আবার শুরু করব। তো আজকে আমরা করলাম হচ্ছে দশ পর্যন্ত, সাত আট নয় এবং দশ। এগারো নম্বরটা আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব।